ওয়েলখাম টু ইন্টারনেশনাল নিউজ উইথ শামীম হুসাইন ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট ওয়েস্ট বেঙ্গল স্ট্রিট কমিটি কোল্ড ফর এ মার্চ অ্যাগেন্স্ট আমেরিকা অ্যান্ড ইজরায়েল আন্ডার ডেপেশন টু দ্য আমেরিকান সেন্টা লেট রায় অ্যান্ড সম্পাদ ফ্রম ক্যালকাটা অন থার্সডে জুন টোয়েন্টি সিক্স এ প্রোটেস্ট মার্চওয়্যেল্প ফ্রোম ধর্মতলা থ্রো দ্য আমেরিকান সেন্ট্রা এট এক্জেকি টু পি এম দিস প্রটেস্ট মার্চওয়গেন্স দ্য ব্রুটাল ক্লিংস অ্যান্ড ওয়ার বাই আমা এন্ড ইজরায়েল অ্যান্ড ফালেস্টাইন অ্যান্ড ইরান লক্ষী কান্ত হাস্তা এন্ড তাপস বোর্জি নাজমুল রহমান অ্যান্ড আদার্স আয়ার প্রেজেন্ট ইন দা প্রসেসন অ্যাউট ওয়ান হানড্রেড আইএসএফ মেম্বার্স জয়েন দ্য প্রসেসন দা রেস্ট স্লোগান থ্রো সেভার্স ডিমান্ড অ্যান্ড প্রোটেস্ট উইথ নোট ওয়ান টু ওয়ার বাট পিস ডিস হার পিভেন্টিং ওয়ার ইন দ্য নেম অফ প্রিভেন্টিং পিস ডিস ওয়ামগার্স অ্যান্ড আমেরিকা এন্ড ইজরায়েল স্টে অ্যাওয়াই আইএসএফ ইস ফাইটিং এন্ড উইল ফাইট ফর দ্য লিবারেশন অফ প্যালেস্তাইন ওয়াই টুয়েন্টি ফাইভ ইনুসেন্ট পিপল ওয়ার হিল্ড মাস্ট বি আনসার ইউএস ইম্পলিজম মাস ইমিডিয়েট্লি লিপস ই হ্যান্ড অ্যান্ড ফ্রম দ্য মেডলিস্ট ইনকুডিং এশিয়া এন্ড সেন্ট্রা এশিয়া ওই ওানট ইমিডেট ইন্টারভেসন অফ দ্যুনাটেড নেশন টু স্টপ দ্য মেডলিস্ট ওয়ার দ্য প্রসেসন স্টার্টেড ফ্রম ধরমতোলা অ্যান্ড হেল ইট বেস দ্য মিউজিয়াম দ্যমিনিস্ট্রেশন অফিসার্স বেড়িকেট ইট বিফোর ইট হুড বি স্টোপ অবাউট হানড্রেড পুলিশ আর্ ডিপ্লয়ডেড অ্যান্ড অ্যাডমিস্ট্রেশন অফিসার্স টু সেয়ার ওস নও দেুড গো আফটার প্রোটেস্টিনিয়ার ফর এ বাই দে ডিসকাসড ওইথ দ্যমিনিস্ট্রেশন অফিসার্স অ্যান্ড ডিসাইড টু গো অন ডেপুটেশন